তোমাদের আজকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তোমাদের ইউকো ব্যাংক থেকে তোমাদের ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের ভারতীয় নাগরিক অর্থাৎ 23টি জেলা থেকে পশ্চিমবঙ্গের আবেদন করতে পারবে। তোমার এই পোস্টে আবেদন করার জন্য তোমার যোগ্যতা, বয়স কী লাগবে, educational qualification A to Z আলোচনা করব এই ভিডিও মাধ্যমে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমার এই চ্যানেলে প্রথমে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের কটা ভ্যাকেন্সি রয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে তোমাদের টোটাল 85টা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এর মধ্যে যারা এসসি রয়েছে তাদের জন্য 4টি ভ্যাকেন্সি এবং যারা এসটি রয়েছে তাদের জন্য 4টি এবং যারা ওবিসি রয়েছে তাদের জন্য 18টা ভ্যাকেন্সি এবং যারা ইডাব্লিউডিএস রয়েছে তাদের জন্য 8টি ভ্যাকেন্সি এবং যারা ইউআর রয়েছে তাদের জন্য 36টা ভ্যাকেন্সি। টোটাল তোমাদের 85টা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। আর তোমাদের মোট শূন্যপদ হচ্ছে 544টা শূন্যপদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তোমাদের ভারতীয় নাগরিক হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশন, তোমাদের অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে 2/7/2024, অর্থাৎ তোমাদের জুলাইয়ের 2 তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে এবং আবেদন করার শেষ তারিখ 16/7/2024, জুলাইয়ের 16 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে এবং এই ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা আবেদন করে নেবে। দেখো, nats.educational.gov.in এই ওয়েবসাইটে যাওয়ার পর তোমরা প্রথমে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর তোমরা লগ ইন করে সঠিকভাবে ফিল আপ করে তোমাদেরকে ফিল আপ করতে হবে। দেখো, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এলিজিবল ক্রাইটেরিয়া তোমাদের কী রয়েছে, তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে এখানে আবেদন করতে পারছো এবং তোমার বয়স কত থাকতে হবে। তোমার বয়স যদি 20 থেকে 28 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমার বয়সটি ক্যালকুলেট করা হবে 1/7/2024 হিসেবে তোমার বয়সটি ক্যালকুলেট করা হবে। তোমার বয়সটা, তোমার ডেট অফ বার্থ হতে হবে 2/7/1996 থেকে 1/7/2004 এর মধ্যে তোমার জন্ম তারিখ হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা এসসি, এসটি বা ইডাব্লিউডিএস রয়েছে তাদের সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবে। যারা এসসি এসটি রয়েছে তারা সরকারি নিয়ম অনুসারে 5 বছরের, যারা ওবিসি রয়েছে তাদের 3 বছরের এবং যারা পিডাব্লিউবিডি রয়েছে তাদের 15 বছর, পিডাব্লিউবিডি যারা ওবিসি রয়েছে তারা 13 বছর এবং পিডাব্লিউবিডি ইউআর এবং ইডাব্লিউডিএস যারা রয়েছে তাদের 10 বছরের সরকারি নিয়ম অনুসারে ছাড় পেয়ে যাবে। তাহলে তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা 33 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং যারা ওবিসি রয়েছে তারা 31 বছর পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে? দেখো, তোমাদের যোগ্যতা, তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস হয়ে থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই বা কম্পিউটার জানার প্রয়োজন নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েট পাসে এখানে আবেদন করতে পারছো। তোমাদের ট্রেনিং ডিউরেশন, তোমাদের টাইম তোমাদেরকে এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং তোমাদের স্টাইপেন্ড কত দেওয়া হবে প্রত্যেক মাসে? দেখো, প্রত্যেক মাসে কিন্তু তোমাদের 15,000 টাকা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে। তোমাদের বেতন 15,000 টাকা পার মান্থ তোমাদেরকে দেওয়া হচ্ছে। এবং তোমার টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ, তুমি যে স্টেটে অ্যাপ্লাই করবে সেই স্টেটে তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে এবং পড়তে হবে। এবং তোমাদের ট্রেনিং আওয়ার্স, তোমাদের ডিউটি থাকবে, তোমাদের 8 ঘন্টা তোমাদের ডিউটি থাকবে। এবং তোমার যে স্টেটে অ্যাপ্লাই করবে সেই স্টেটে তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে বা পড়তে জানতে হবে, জানা থাক। মোড অফ সিলেকশন, তোমাদের কীভাবে নিয়োগ করা হবে? দেখো, তোমাদের কিন্তু প্রথমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে একটা অনলাইন টেস্ট, এবং অনলাইন টেস্টের পর তোমাদের পাস করলে ইন্টারভিউয়ে নেওয়া হবে। ইন্টারভিউ পাস করার পর তোমাদের চাকরিতে নিযুক্ত করা হবে। তোমরা প্রথমে এই ওয়েবসাইটে যাবে, www.ucobank.com দিয়ে ক্যারিয়ার্স অপশানে যাওয়ার পর তোমাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে লগ ইন করে তোমাদেরকে সঠিক ডকুমেন্ট ফিল আপ করে তোমাদেরকে আবেদন করতে হবে। তাহলে তোমাদের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের ইউকো ব্যাংক থেকে কিন্তু তোমাদেরকে কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমাদের দারুণ সুযোগ রয়েছে, তোমাদের ভারতীয় যে কোনো জায়গা থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। আবেদন করার শেষ তারিখ হচ্ছে তোমাদের 16/7/2024, জুলাই 16 তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবং এই পিডিএফটির লিঙ্ক পেতে চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। এবং আদার্স স্টেটে কাদের কটা ভ্যাকেন্সি রয়েছে তোমরা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে। এবং তো হচ্ছে তোমার 20 থেকে 28 বছরের মধ্যে বয়স থাকতে হচ্ছে। এবং যারা এসসি, ওবিসি, পিডাব্লিউডি রয়েছে তাদের বয়স সরকারি নিয়ম অনুসারে বয়সে ছাড় পেয়ে যাচ্ছ। এবং তোমাদের কিন্তু আবেদন ফি লাগছে না, তাহলে তোমাদের সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে আবেদন করতে পারছো, তোমাদের কোনো আবেদন ফি লাগছে না। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।